আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। এখানে মূলত কোরবানি ঈদের জন্য কিছু ড্রেস দেখাবো। গাউনের মধ্যেই বেশি আছে, gown, three piece, Naira. So first of all দেখাচ্ছি গাউন, কালারও আছে। তো এরা নতুন আসছে ড্রাগন কালারের মধ্যে, জামার নিচটা কাজ করা, সালোয়ারের নিচ বডি হাতা কাজ থাকবে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুবই গর্জিয়াস করে কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাচ্ছি,
কালার থাকবে দুইটা,
এটা একটা কালার হবে সেম 1800।
মাত্র 1800 টাকা পেয়ে ড্রেসটা।
এটা হোয়াইট কালার, একই দাম 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, এটা বটল গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসটাই ম্যাচিং কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইডে কাজ হবে। দামটা কত ভাই এটা?
1750 টাকা।
1750। বটল গ্রিন কালার তিনটা, বটল গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1750।
কালার থাকবে তিনটা, মাত্র 1750,
আর একটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম
1750 টাকা,
1750। সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1750।
50 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটাও কাজ থাকবে।
এটারও কালার থাকবে তিনটা,
এটার দামটা কত পড়ছে?
1750 টাকা,
1750। কালার দেখাচ্ছি হোয়াইট, এটা ড্রাগন কালার,
মাত্র 1750,
1750। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস থাকবে 1750 টাকা।
50 টাকা।
ওকে,
সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত হবে, 44।
36 থেকে 44। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সালোয়ার কামিজ আছে, এটা চিননের, কালার হবে পাঁচটা, সম্পূর্ণ ড্রেসটা কাজ থাকবে জরিয়ার সিকোয়েন্সের, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ।
জি,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে 1800 টাকা।
মাত্র 1800 টাকা পড়বে।
এই যেটা সি গ্রিন কালার, একই দাম 1800 টাকা,
এগুলা কিন্তু কোরবানি ঈদের জন্য আপনি নিয়ে নিতে পারে, ঈদের আগে কিন্তু এই ড্রেসগুলো স্টকে থাকে না।
প্রাইস একই।
যারা অর্ডার করবে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারে। মাত্র 1800 টাকা পাবে ড্রেসটা,
ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
এটা একটা কালার হবে ব্ল্যাক কালার,
সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46
এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা কিন্তু ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে,
মাত্র 1800 টাকা,
1800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা নায়রা, এটা সম্পূর্ণ ড্রেসের কাজ, হাতায় কাজ, আমার নিচে কাজ, সাইড থেকে ফাড়া হবে, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1550।
মাত্র 1550,
কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার, 1550 তাই না?
1550,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালার, সেম 1550-এ পেয়ে যাচ্ছেন।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র 1550 টাকা।
এটা yellow colour, bright yellow colour, same ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1550,
নেক্সট যেটা দেখাবো এটা ব্লু কালার, এটাও সেম প্রাইস 1550। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 1550। নেক্সটটা দেখাই।
1550,
নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা গাউন আছে, দুইটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ হবে, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং। এটা কিন্তু রিস্টক করা হয়েছে, প্রচুর রিকোয়েস্ট ছিল এটার। দামটা কি পড়বে 2200 টাকা।
মাত্র 2200 টাকা পড়বে।
লম্বা কত ভাইয়া?
লং হবে 48, 50, 52 হবে।
50-52 হবে। এটা ব্ল্যাক, 50 প্লাস হবে আর কি। এটা প্রাইসটা পড়ছে 2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা পড়বে।
সালোয়ার নাকি থাকবে 2200। নেক্সটটা দেখাই।
জি,
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটারও হচ্ছে আপনার খুব সুন্দর বডিতে হাতায় কাজ, জামার নিচে র্যাফেল, সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র 1500 টাকা,
1500 টাকা। কালার দেখাবো, পেস্ট কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, প্রাইসটা কি 1500 টাকা।
1500 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে আপনার রেড কালার, একই প্রাইস 1500 টাকা।
মাত্র 1500।
সালোয়ার নাকি থাকবে
সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত।
40,
এটা ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কাজ হবে, ওড়নাটাও কাজ করা অল ওভার। দামটা পড়ছে 1350।
মাত্র 1350 টাকা পড়বে।
কালার এটার দুইটা কালার, প্রাইসটা পড়ছে 1550, সরি 1350।
জি, 1350,
সালোয়ার আছে, ওড়না আছে, সেম 1350। নেক্সটটা দেখাই।
1350।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা, ম্যাচিং একটাই কালার।
এটা একটা কালারই হবে,
দামটা কত ভাইয়া?
মাত্র 1500 টাকা থাকবে,
1500 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গারারা, সম্পূর্ণ ড্রেসের কাজ, বডিটা হাতায় জামার নিচে, সালোয়ারটা গারারা আছে আর ওড়নাটাও কাজ করা। দামটা পড়বে এটা 1550।
মাত্র 1550।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, 1550-এ।
জি,
বডিতে হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, 1550।
1550,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালার, পুরো ড্রেসই কাজ করা, সাইড থেকে ফাড়া এবং সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে এটা 1450।
1450 টাকা।
ওকে, রেড,
এছাড়াও আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
আচ্ছা ভিন্ন থাকবে। দামটা কি?
1450।
ওকে, এটা হচ্ছে আপনার রেড কালার, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
লাস্ট ডিজাইন থাকবে, এটার দুইটা কালার,
দামটা পড়ছে এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সাইজ হবে 36 থেকে 46,
আচ্ছা 46। এটা একটা আছে জাম কালার, প্রাইসটা পড়বে 1500 টাকা।
মাত্র 1500।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা সেম 1500 টাকা। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয়তলা, শপ নাম্বার 96। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।